আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বাসায় আজকে মেহমান আসছে, সেজন্য অনেক কিছু রান্না করছি আর সেখান থেকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে কাবাবের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আপনাদের যদি কোনো রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটা ফুল ভিডিও দেখাবো। তো আমরা আজকে তৈরি করতে যাচ্ছি বিফ কাবাব। আমি এখানে গরুর মাংস নিয়েছি হচ্ছে পাঁচ থেকে ছয়টা বড় বড় পিস, একদম ছোট করে কেটে নিয়েছি। আমি আসলে সঠিক মাপ করিনি সেজন্য বলতে পারতেছি না। আর এক কাপ বড় কাপের এক কাপ হচ্ছে বুটের ডাল নিয়েছি, সেটাকে প্রায় তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছি, নাহলে কিন্তু অনেকটা শক্ত থাকে। তারপর অ্যাড করে দিব হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা আপনারা দিতে পারেন হচ্ছে এক টেবিল চামচ করে দুই টেবিল চামচ। মাংসের পরিমাণ যদি বেশি হয় তাহলে আর একটু বেশি দিতে হবে। তারপর অ্যাড করে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ। তারপর এতে আবার অ্যাড করে দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া। যদি ঝাল বেশি খেতে চান তাহলে অবশ্যই দুই টেবিল চামচ দিতে পারেন, নাহলে কম দিতে পারেন। তারপর দিয়ে দিব হচ্ছে এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক চামচের মতো দিয়ে দিব হচ্ছে জিরে গুঁড়া। তারপর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। আর আপনারা যেই পরিমাণে নেবেন সব কিছু ওই পরিমাণ মতোই সব কিছু দিবেন। যেরকম আমি খুব অল্প করেই বানাচ্ছি সেজন্য দুই টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু একটু ভালো করে দেখে দিবেন। তারপরে দিয়ে দিব হচ্ছে গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ। তারপর এতে অ্যাড করতে পারেন সরিষার তেল বা হচ্ছে রান্নার যে কোনো তেল আপনারা ইউজ করতে পারেন যেটা আপনারা খান। তো আমি সরিষার তেলটা দিয়েছি। অবশ্য এখানে রান্নার তেলও ইউজ করা যায়, কোনো সমস্যা নেই, কিন্তু আমার মতো ফ্লেভারটা ভালো আসার জন্য সরিষার তেলটা দিলেই ভালো হয়। এখন ভাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে সব কিছু। কাবাবটা বানাতে গিয়ে আমার একটা সমস্যাতে পড়তে হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনাদের এই প্রবলেমটা ফেস না করতে হয়। আমার মাখানো শেষ, এটাকে সামান্য একটু পানি দিয়ে এখন চুলায় বসিয়ে দেব। তো হচ্ছে দুইটা তেজপাতা, তিনটা এলাচ আর দুইটা দারচিনি দিয়ে দিব। তারপর চুলায় বসিয়ে সামান্য পরিমাণে, একদম বেশি না, সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এখন সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। ভালো করে সিদ্ধ করে নিতে হবে সব কিছু, যাতে একদম নরম হয়ে যায়। কাবাবগুলো যখন আপনি বানাবেন তখন খেয়াল রাখবেন যেন সাইড দিয়ে কোনোভাবে ফেটে না যায়, ঠিক আছে? তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমার সমস্যাটা হচ্ছিল যে মানে সব কিছু দেওয়ার পরও তেলে দেওয়ার পর হচ্ছে কি মানে খুলে খুলে আসছিল, আমি বুঝতে পারতেছিলাম না যে কেন হচ্ছে না। তারপর হচ্ছে সামান্য পরিমাণে একটু আটা দিচ্ছি। যদি আপনাদেরও এরকম হয় তাহলে একটু সামান্য আটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তারপর দেখবেন আর খুলবে না বা নষ্ট হবে না। তো আমারও প্রথম প্রথম এরকম হয়েছে, এখন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।